ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশপুরায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের 10 তারিখ 10ই ডিসেম্বর 2025 বুধবার কেমন যেতে পারে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। চতুর্থ ভাব প্রভাবিত হতে যাচ্ছে মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, চন্দ্র এগোতে থাকবে, কেতুর নক্ষত্র দিয়ে যাচ্ছে। আজকের দিনে আপনি 27 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টকবর্গে, আর আপনার অধিপতি গ্রহ আজকের দিনে 48 পার্সেন্টাইল নিয়ে বসে আছে। আর আপনি রূপা রেটিং পেয়েছেন 6.23। তো স্বভাবতই আপনি আজকের দিনে পজিটিভ ভাইব্রেশনের মধ্যেই থাকবেন, অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল থাকবে। আজকের দিনে মঙ্গল দোষ হয়ে তো মঙ্গল দোষ এবং কেমদ্রুম দোষ তৈরি হয়ে আছে। তো আপনার রাশিচক্রে যে দশাগুলো চলছে সেগুলো যদি এই দোষের মধ্যে পড়ে যায় তাহলে সেই দোষের ফলটা আপনাকে পেতে হবে। মানসিক চাপ বাড়বে এবং একটু গণ্ডগোল, একটু দ্বন্দ্ব সাংসারিক জীবনে হতে পারে। আসছি আলোচনা এই সমস্ত সব আপনার যে দশাগুলো চলছে সেগুলো কতটা ভালো ফল খারাপ ফল দেবে সে সম্পর্কে আগে জেনে নিন। সব থেকে পাওয়ারফুল যেটা আছে রবিদেব 99 পার্সেন্টাইল নিয়ে যাচ্ছে, শনিদেব 85% এবং বুধদেব 60% নিয়ে যাচ্ছে। বাদবাকি অ্যাভারেজ চলছে বৃহস্পতিদেব, শুক্রদেব এবং মঙ্গলদেব। তো যদি সেদিক থেকে বিচার করা হয় তাহলে আজকের দিনে যা দেখা যাচ্ছে মঙ্গল দোষের জন্য টানপথে টানাপোড়েন আসবে, রাগ আসবে, স্বাস্থ্যের কিছুটা অস্বস্তি ভাব থাকবে। আর কেমদ্রুম দোষের জন্য মানসিক চিন্তা এবং একাকিত্ব বোধ এবং উদ্বেগ একটা থাকবে। পর্বত যোগ আছে যেহেতু, সেক্ষেত্রে মান সম্মান, স্থায়িত্ব, খ্যাতি, প্রতিপত্তি এবং সম্পত্তি লাভ হয়ে একটা যোগ থাকছে। বাসি যোগ আর্থিক অগ্রগতি দেবে, ব্যবসার ক্ষেত্রে ভালো লাভ, বুধাদিত্য যোগ দাম্পত্য আলোচনার ক্ষেত্রে সমস্যার সমাধান এবং স্পষ্ট চিন্তা দেবে। পারিজাত যোগ দেবে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে সম্মান এবং কেমন আমলা দোষ দেবে আপনার লাভ আয়ের সুযোগ এনে দেবে আজকের দিনে। আর দেখুন, যেহেতু 99% হচ্ছে সূর্যদেব আর 85% শনিদেব আছে, তো সেক্ষেত্রে কাঠামোগত ক্ষেত্রে আপনার যে কাজের এবং সিদ্ধান্ত গ্রহণের যে জায়গাটা সেখানে কিন্তু স্ট্রং হতে যাচ্ছে আজকের দিনটা। মানসিক চাপ আজকের দিনে বাড়বে, একটু বুকের ব্যথা, গ্যাস অম্বলের প্রবলেম, অ্যাসিডিটি থাকবে, ত্বক এবং গলার সমস্যা, রক্ত ওঠানামা করার একটা সমস্যা থাকছে। যাদের বয়স একটু বেশি আছে তাদের একটু সতর্ক থাকতে হবে। মঙ্গল দগ্ধ অবস্থায় আছে এখানেতে আজকের দিনে, সেক্ষেত্রে ছোটোখাটো চোটাঘাত লাগার একটা ব্যাপার থাকবে। আজকের দিনটায় প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ কমতে পারে। আজকের দিনে বাচ্চারা একটু জেদি হয়ে যাবেন, তো আপনাদের ক্ষেত্রে বলবো বিভ্রান্তির শিকার হতে পারেন। পড়াশোনা একটু মনোযোগ দিতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ম্যানেজমেন্ট যারা হচ্ছে ব্যবসায়িক শিক্ষা, মেডিকেল, আইন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এই সমস্ত করছেন, ভালো হতে যাচ্ছে। বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো হবে, গবেষণার ক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থের জায়গাটার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আগেই বলেছি, আকস্মিক আয় হওয়ার সম্ভাবনা আছে, ভাসি আমলা যোগের মধ্যে পড়ছেন এবং বৃহস্পতি আপনাকে আজকে পরিবারমুখী কিছু খরচ খরচা বাড়িয়ে দিতে পারে। তবে আপনার প্রচেষ্টা লাভের দিকে যাবে বলে মনে করছি। বেতন বাড়ার একটা আলোচনা, পুরানো পাওনা ফিরে পাওয়া এবং ইনসেন্টিভ ও কমিশনের ব্যাপারগুলো থাকবে। তবে সতর্ক থাকবে, হঠাৎ অপ্রয়োজনীয় খরচ করে ফেলতে পারেন, পারিবারিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনার লক্ষ্য আজকে দিনে ফিক্স করে চলুন, ভালো হতে যাচ্ছে। ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার মধ্যে আপনার ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধাযোগ্য জায়গা তৈরি হবে। বদলি বা ট্রান্সফারের খবর এগুলো পেতে পারেন। বিদেশি কোম্পানির সঙ্গে যোগাযোগ হতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। 5টার পরে, সন্ধ্যা 5টার পরে শুভ ফল বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। পেশাগত জীবনের ক্ষেত্রে যারা প্রশাসনিক, bank, insurance, real estate management, hotel management এ সমস্ত ক্ষেত্রে আছেন, তাদের ক্ষেত্রে দায়িত্ব বাড়তে চলেছে। নতুন প্রকল্প শুরু করতে পারেন, ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। নতুন ডিল সই করার ক্ষেত্রে শুভ। অনলাইন ব্যবসার ক্ষেত্রে অর্ডার বৃদ্ধি পাবে। বিদেশি ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ হতে পারে, ভালো হবে। তবে অষ্টম ভাব, এখানেতে মঙ্গলদেব সমস্যা তৈরি করবে। গোপন শত্রু বৃদ্ধির একটা যোগ থাকছে, খেয়াল রাখতে হবে। গুরুত্বপূর্ণ কাগজপত্র সঠিক জায়গায় সঠিকভাবে রাখতে হবে। প্রেমের জায়গাটায় মন খারাপের দিন হতে পারে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হতে পারে, আবেগপ্রবণ কথাবার্তায় সমস্যা হতে পারে, পুরোনো প্রেম থেকে বার্তা আসতে পারে। নতুন প্রেমের অতিরিক্ত আশা যদি করেন তাহলে আপনার ক্ষেত্রে মন খারাপের দিন হয়ে যেতে পারে। দাম্পত্যের টানাপোড়েন আসতে পারে, তবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বুধাদিত্য যোগের জন্য সঙ্গীর স্বাস্থ্য দুর্বল হতে পারে, শ্বশুর শাশুড়ির দিক থেকে কিছু বাজে খবর আসতে পারে, সেদিকটা খেয়াল রাখার দরকার আছে। ভ্রমণের ক্ষেত্রে অফিসিয়াল ভ্রমণ এবং পারিবারিক ক্ষেত্রে তর্ক বিতর্ক হয়ে ভ্রমণ পণ্ড হয়ে যাওয়ার একটা সমস্যা আছে দেখা যাচ্ছে। তবে বিদেশ যাত্রার পরিকল্পনা গতি পাবে বলে মনে করি। সন্তান সুখের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, তার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে সন্তানের, তবে শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে বটে, কিন্তু সন্তান যে একবারে হ্যাঁ সন্তানের শরীর খারাপ যেতে পারে আজকের দিনে। হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা কনসিভ করে আছেন তারা কিন্তু একটু সতর্ক থাকবেন আজকের দিনে। এটা যদি প্রথম সন্তান হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেকেন্ড সন্তান হয়ে থাকলে একটু প্রবলেম হতে পারে। অন্যান্য বিষয়ের দিক থেকে দেখতে গেলে জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে কাজে শুভ ফল পাবেন। গাড়ি কেনা এবং মেরামতির ক্ষেত্রে অনুকূল, শত্রুর ভয় নেই। গোপন কাজে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনটা। সাদা রং এবং গোলাপি রং ব্যবহার করতে পারেন। 6-2 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সকাল 10টা 12 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার সময় 5টা 18 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত সময়টা ভালো। আজকের দিনে গৃহস্থের শান্তির জন্য অবশ্যই দুধ ভাত দান করতে পারেন। রাহুর প্রতিকারের জন্য রাহুর বীজমন্ত্র এবং শনিদেবের পুষ্করাংশ আছে যেহেতু, কাককে খান, একটুখানি কিছু জিনিস খাবার দাবার দিন, ভালো হবে। মঙ্গল দগ্ধ আছে, সেই জন্য লাল রং না পড়াই ভালো আজকের দিনটা। সাদা এবং গোলাপি রং ব্যবহার করবেন আজকের দিনটা। দাম্পত্য সুখের জন্য আজকের দিনে আপনারা চন্দ্রদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে, বাড়ি, জমি, গাড়ি এই সমস্ত কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে। সঙ্গীর সাথে সমস্যা হতে পারে, অর্থে অগ্রগতি আসবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, প্রেম ভালো হবে, ব্যবসায় লাভ এবং সম্পত্তি সংক্রান্ত কাজে সাফল্য, শরীর ভালো থাকবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের মিশ্র ফল প্রাপ্তির সুযোগ থাকছে। ভ্রমণে বাধা, কর্মে চাপ, প্রেমে ভুল বোঝাবুঝি এবং আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে স্থায়ী সম্পদ বৃদ্ধির যোগ থাকছে বৃষরাশির বন্ধুদের এবং কর্মজীবন এবং অর্থ দুই দিকটা খুব শুভ। তবে প্রেম, দাম্পত্য এবং জায়গাটা একটু সমস্যা আছে, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই কিন্তু দিনটা ভালো যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশন চুজ করে যদি থাকেন বেল আইকনে ক্লিক করে, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সরাসরি আপনার কাছে চলে যাবে, আপডেটগুলো যাবে যখনই ভিডিও আপলোড করা হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।